ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ, ইরান জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা খবর আমাদের হাতে এসেছে। এইবার ইসরায়েলকে পুরোপুরি নরক দেখানোর হুঁশিয়ারি দিল ইরান। এরপর জানাবো ইরানের একশো বিশটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এদিকে ইরানের পারমাণবিক অস্ত্রের খোঁজে বিশ্ব, গোপন আস্তানা নিয়ে প্রশ্ন, এ যেন এক তৃতীয় বিশ্বযুদ্ধ। এইবার ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। এরপর জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ কতদিন চলতে পারে এবং সর্বশেষ জানিয়ে দেব তেহরানের আকাশ সীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণের দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইরানে অব্যাহত হামলার মধ্যেই ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির parliament speaker Mohammad Bagher Ghalibaf. বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ এই শত্রু কোনো রেড লাইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। সোমবার পার্লামেন্টের এক উন্মুক্ত অধিবেশনে গালিবাফ এসব কথা বলেন। তার ভাষায়, গত কয়েক রাত ধরে যা ঘটছে তাতে দখলদারদের দুঃস্বপ্ন ও অপরাধীদের মধ্যে যে ভয় সৃষ্টি হয়েছে তা আগ্রাসনের জন্য অনুশোচনা ও শাস্তি না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। তিনি আরও বলেন, ইরানি বাহিনী শত্রুকে নরক উপহার দেবে এবং বিশ্ব তাদের দুর্দশা প্রত্যক্ষ করবে। গালিবাফ জোর দিয়ে বলেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা এখন এক ব্যতিক্রমী পরিস্থিতির মুখোমুখি। আমাদের বর্বর শত্রু কোনো রকম নীতিগত সীমারেখা মানে না, চূড়ান্ত বিজয় নিশ্চিত। তবে এই পথে চড়াই উতরাই থাকবে, এটাই স্বাভাবিক। এমন পরিস্থিতিতে বিভিন্ন জাতিগোষ্ঠী ও মতাদর্শের ইরানি জনগণ এখন ঐক্যবদ্ধভাবে সশস্ত্র বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে বলে উল্লেখ করেন তিনি। স্পিকার আরও বলেন, ইসলামী বিপ্লব গার্ড বাহিনী, আইআরজিসি ও সেনাবাহিনী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দূরদর্শী নেতৃত্বে তাদের সামরিক ক্ষমতা ও দক্ষতা বিশ্বকে দেখিয়েছে। তারা ইসরায়েলি নিরাপত্তার মিথ ভেঙে দিয়েছে। তিনি এ সময় ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, শত্রুর হামলা একটি হাইব্রিড যুদ্ধের অংশ, যার কেন্দ্রে রয়েছে মনস্তাত্ত্বিক যুদ্ধ। বর্বর ইসরায়েলি শাসনের হুমকি আমাদের মধ্যে নতুন ঐক্য গড়ে তুলেছে। ইরানের একশো বিশটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি ইসরায়েলের। ইরানের ত্রিশ শতাংশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। দখলদার সেনাবাহিনী জানিয়েছে, তারা একযোগে পঞ্চাশটির বেশি যুদ্ধ বিমান ব্যবহার করে ইরানের অন্তত একশো বিশটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করেছে। সোমবার দুই শত্রু রাষ্ট্রের মধ্যকার চলমান সংঘর্ষ চতুর্থ দিনে গড়ালে এই দাবি জানানো হয়। খবর আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এদিন এক টেলিভিশন বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আফি ডেফরিন বলেন, ইরানি শাসন ব্যবস্থার অধীনে থাকা একশো বিশটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, যা তাদের হাতে থাকা মোট সংখ্যার এক তৃতীয়াংশের সমান। ইরানের পারমাণবিক অস্ত্রের খোঁজে বিশ্ব, গোপন আস্তানা নিয়ে প্রশ্ন। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ প্রাক্তন উপপরিচালক জেনারেল ফর সেফগার্ডস আলী হেইনোনেন বলেছেন, ইসরায়েলের হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচির অবস্থা ঠিক কোথায় তা আমরা পুরোপুরি জানি না। হেইননের মতে, ইসরায়েল সম্ভবত তেহরানের পারমাণবিক স্থাপনায় বড় ধরনের হামলা চালিয়েছে। নাতানজ স্থাপনার পুনরুদ্ধারে অন্তত কয়েক বছর সময় লাগবে। তিনি রেডিও ফর এর টুডে প্রোগ্রামে একথা বলেন। অলি হেইনানেন আরও বলেন, ফোর্দো স্থাপনাও একই অবস্থা। ইসরায়েলের বোমা হামলার পর এটি খুবই খারাপ অবস্থা আছে, কিন্তু প্রধান প্রশ্ন এখনও রয়ে গেছে। হেইনানেন জানিয়েছে, ইরান তাদের চারশো কিলোমিটারের বেশি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় সংরক্ষণ করেছে। তিনি বলেন, যদি তাদের কোনো গোপন আস্তানা থাকে, যা খুব বড় হতে পারে এমনটা নয়, এবং তারা গোপনে পারমাণবিক অস্ত্র বানানোর মতো ইউরেনিয়াম সমৃদ্ধ করে থাকতে পারে, যেখানে আইএইএ এর নজরদারি নেই, তাহলে আমাদের বড় সমস্যা হয়ে যাবে। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান হামলা পাল্টা হামলার মধ্যে প্রতিবেশী ইরানের সঙ্গে সব সীমান্ত অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তানের প্রাদেশিক কর্মকর্তারা ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করে দেওয়ার এ তথ্য জানিয়েছে, খবর এএফপির। পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বখশ পিরকানি ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছে, ইরানের সঙ্গে পাকিস্তানের চাঘি, ওয়াসুক, পাঞ্জগুর, কেস ও গোয়াদার জেলার সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। চাঘি জেলায় সীমান্ত চৌকির কর্মকর্তা আত্তাউল মুনিম বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানের প্রবেশ স্থগিত করা আছে। তবে সীমান্তে বাণিজ্যিক কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা নেই এবং ইরানে অবস্থানরত পাকিস্তানি নাগরিকরা প্রয়োজনে দেশে ফিরে আসতে পারবে বলে জানিয়েছে তিনি। ইরান ইসরায়েল যুদ্ধ কতদিন চলবে? গত তেরো জুনের প্রথম প্রহর থেকে ইরানের ওপর নজিরবিহীন হামলা চালিয়ে আসছে ইসরায়েল। রাজধানী তেহরান সহ দেশটির শতাধিক লক্ষ্যবস্তুতে ওই রাতে হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি করা এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন এবং জেগে ওঠা সিংহ। হামলার মূল কারণ ছিল পশ্চিমাদের ভাষায় ইরানের বিতর্কিত পারমাণবিক কর্মসূচির সক্ষমতা পুরোপুরি ধ্বংস করে দেওয়া। ইসরায়েলি হামলার পাল্টা প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যকে একটি পূর্ণমাত্রার যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে এমন আশঙ্কাই করেন বিশ্লেষকেরা। তার মধ্যে ইসরায়েলি হামলার জবাবে ট্রু প্রমিস তিন নামে অভিযান শুরু করে ইরান। শুক্রবার হামলায় ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজ, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কারখানা, শীর্ষ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীরা হামলার লক্ষ্যবস্তু ছিল বলে দাবি করেছে ইসরায়েল। এ হামলায় অন্তত দুশোটি যুদ্ধবিমান অংশ নেয় বলে জানায় দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ওই দিন ভোররাত থেকে একের পর এক বিমান হামলা প্রথমে ইরানের সামরিক নেতৃত্ব ও গোয়েন্দা কাঠামোতে আঘাত হানে, এরপর ধারাবাহিকতায় হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং শেষে দেশটির বৃহত্তম ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজে হামলা চালানো হয়েছে। নাতানজের আংশিক ভূ উপরিভাগের হওয়া সরাসরি আঘাত হানতে সক্ষম হয়েছে ইসরায়েল। তবে বসে নেই মুসলিম শক্তিধর দেশ ইরান। ইরান একের পর এক ঘাঁটি দখল করছে এবং উড়িয়ে দিচ্ছে ইসরায়েলি সেনাদের। তেহরানের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণের দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইরানের রাজধানী তেহরানের আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, আমরা তেহরানের আকাশ পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছি, ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করে দিয়েছি। খবর বিবিসির।